নমস্কার দর্শকবৃন্দ, বিজ্ঞপ্তি জারি করার পরেও ছুটি বাতিল করলো dpsc এবং এক যে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছিল যে সরস্বতী পুজো উপলক্ষে ছুটির দিনের পরিবর্তন করা হয়েছিল, প্রথমে সেই বিজ্ঞপ্তি জারি করার পর পরবর্তীকালে আরেকটি বিজ্ঞপ্তি জারি করে সেই ছুটিটা বাতিল করলো জলপাইগুড়ি dpsc। তো আমরা এই ভিডিওর মাধ্যমে বিশদে বিষয়টি জেনে নেব। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে Office of the District Primary School Council জলপাইগুড়ির তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 12/2/2024 তারিখে, মেমো নম্বর 471। এখানে দেওয়া হয়েছে Chairman, District Primary School Council Jalpaiguri এবং জলপাইগুড়ি জেলার সমস্ত সার্কেল এবং সমস্ত সাব ইন্সপেক্টর অফ স্কুল যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে। পরিষ্কার সাবজেক্টে বলা হয়েছে যে cancellation of rescheduling of holidays in respect of Saraswati Puja 2024, অর্থাৎ 2024 সালের সরস্বতী পুজো উপলক্ষে যে ছুটি আগে ঘোষণা করা হয়েছিল, নিচে তার রেফারেন্সও দিয়ে দেওয়া হয়েছে 462 ডেটেড 12/2/2024, একই দিনে আরেকটি বিজ্ঞপ্তি দিয়ে আগে বলা হয়েছিল, সেই ছুটিটা ক্যান্সেল করা হলো। তো প্রথমে আমরা এই 462 এই বিজ্ঞপ্তিটি একবার দেখে নেবো এখানে কি বলা হয়েছিল, তারপরে আমরা এই বিজ্ঞপ্তি এই 471 নম্বর বিজ্ঞপ্তিতে আসছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 462 নম্বর এই বিজ্ঞপ্তিটি, এটাও কিন্তু জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের তরফ থেকে দেওয়া হয়েছিল সেই 12/2/2024 তারিখে, অর্থাৎ আজকেই। তো এখানে rescheduling of holidays in respect of Saraswati Puja বলে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছিল। এখানে পরিষ্কার উল্লেখ করা ছিল যে 13 এবং 14ই ফেব্রুয়ারি এই ছুটি দুটোর পরিবর্তে 14 এবং 15ই ফেব্রুয়ারি ছুটি থাকবে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি। এখানে পরিষ্কার কিন্তু বলে দেওয়া হয়েছে যে Saraswati Puja 2024 on 13th and 14th February 2024 as mentioned in the holiday list as are hereby rescheduled on 14th and 15th February 2024। অর্থাৎ এই বিজ্ঞপ্তিতে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছিল যে 13 এবং 14 তারিখের পরিবর্তে 14 এবং 15 তারিখে কিন্তু স্কুল ছুটি থাকবে। তো এখন আমরা নতুন যে বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে সেটিও কিন্তু আজকেই দেওয়া হয়েছে, সেখানে কি রয়েছে আমরা দেখে নিই। আজকের আর একটি বিজ্ঞপ্তিতে যেটা বলা হয়েছে যে with reference to the subject stated above, the undersigned has to inform him or her that the earlier memo number issued vide 462, যেটা একটু আগে পড়লাম, আজকেই দেওয়া হয়েছিল 12/2/2024 is hereby withdrawn, সেই বিজ্ঞপ্তিটা কিন্তু উইথড্র করা হলো। আর therefore the holiday regarding Saraswati Puja 2024 will be on 13th and 14th February 2024 as mentioned in the holiday list published earlier. এবং এখানে পরিষ্কার উল্লেখ করা হলো যে সেই ছুটিটা কিন্তু ক্যান্সেল করে 13 এবং 14 তারিখে কিন্তু ছুটিটা থাকছে সরস্বতী পুজো উপলক্ষে, যেটা কিন্তু লিস্টে রয়েছে, অর্থাৎ লিস্টেড ছুটি হিসেবে যেটা ছিল সেটাই থাকছে। The rescheduling order issued earlier in this respect will have no effect further, অর্থাৎ রিশিডিউলড হয়েছে যে ছুটিটা, সেই অর্ডারটা কিন্তু আর ফার্দার কোনো রকম এফেক্ট থাকবে না তার। He or she is requested to inform all the head of the institutions under his her jurisdiction at the earliest. তারপর নিজের সিগনেচার আছে, Chairman, District Primary School Council, Jalpaiguri. অর্থাৎ সমস্ত স্কুলের এইচটি যারা রয়েছেন তাদেরকে এটা ইনফর্ম করতে বলা হয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।